এই তীব্র গরমে লাউ খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই কিন্তু উপকার। তো এই গরমে কিন্তু লাউয়ের তরকারি বা লাউয়ের যে কোনো রেসিপি অবশ্যই বাড়িতে বানিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো লাউয়ের পোস্ত, যেটা হবে একদম ইউনিকভাবে। তো তোমরা তো লাউয়ের অনেক রকমভাবে তরকারি বানিয়ে খেয়েছো, কিন্তু এই গরমে লাউ পোস্ত অবশ্যই বানিয়ে খেও। তো দেখো, এখানে আমি একটা লাউকে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কাটার আগে প্রথমে লাউটাকে অবশ্যই ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু লাউ থেকে অনেক জল বেরোয় কাটার পরে যদি ধো। তো সেজন্য কাটার আগে লাউটাকে অবশ্যই ধুয়ে নেবে। আর এই লাউয়ের মধ্যে দেব বড়ি। আর এই বড়ি দিয়ে যদি লাউ পোস্ত করো খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা বাজারেরই কেনা বড়ি। দেখো, এরকম বড়ি বাজারে তোমরা যখন যেখানে খুশি পেয়ে যাবে, মানে যে কোনো মুদি দোকানে এরকম বড়ি পেয়ে যাবে। তো এটাকে সাইডে রেখে এবার চলো একটা মিক্সি জার নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মোটামুটি 4 থেকে 5 চামচের মতন পোস্ত। এবার পোস্তটা দিয়ে একদম শুকনো করে পোস্তটাকে প্রথমে বেটে নেব। পোস্ত যদি এইভাবে শুকনো বেটে নাও তাহলে পোস্তটা কিন্তু খুব ভালো বাটা হয়। তো প্রথমে পোস্তটাকে শুকনো বেটে নেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে এবার এর মধ্যে একটু জল দিয়ে পোস্তটাকে এবার একদম মিহিন করে বেটে নিতে হবে। তো প্রথমে পোস্ত শুকনো বাটলে তারপরে পোস্তটা কিন্তু ভালো বাটা যায়। দেখো, দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর মিহিন করে বাটা হয়েছে। তো এবার চলো কড়াইয়ের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি, আর এটা সর্ষের তেলেই বানাবো, আর লাউ পোস্ত সর্ষের তেলেই ভালো হয়। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে, যে বড়িগুলো আমরা বের করে রেখেছিলাম সেটাকে প্রথমে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়িগুলোকে ভেজে নিতে হবে। আর এই গরমে খুব বেশি রিচ খাওয়ার থেকে যদি এরকম হালকা ফুলকা রান্না খাও তাহলে শরীরও ভালো থাকে আর গরমে খেতেও ভালো লাগে। খুব বেশি রিচ খাবার কিন্তু এই গরমে দেখবে খেতে ভালো লাগে না। বড়িগুলো যখন এভাবে লাল করে ভাজা হয়ে যাবে তখন বড়িগুলোকে বের করে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা এখানে একটু আমি বেশি দিয়েছি, আর লাউ পোস্ততে যদি একটু পেঁয়াজ বেশি দাও খেতে ভালো হয়। তাছাড়া তোমরা যদি নিরামিষ করতে চাও নিরামিষও এটাকে বানিয়ে নিতে পারো বিনা পেঁয়াজ দিয়ে। তো পেঁয়াজটাকে একটু কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশি লাল করব না, একটু হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব। তো যখন এরকম ভাজা হয়ে যাবে তখন যে লাউটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব, এতে লাউয়ের যে এক্সট্রা জলটা আছে সেটা বেরিয়ে আসবে। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন, যাতে লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি 2 মিনিট পর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, লাউয়ের থেকে এক্সট্রা জল কিন্তু বেরিয়েছে আর লাউটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। দেখো লাউটাও সেদ্ধ হয়ে এসেছে। তো যখন লাউটা এভাবে সেদ্ধ হয়ে যাবে তখন যে আমরা বড়িগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো দেওয়ার আগে বড়িগুলোকে একটু হাত দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি, এতে লাউয়ের সঙ্গে বড়িটা ভালোভাবে মিশে যাবে আর খেতেও ভালো হবে। তো যদি তোমরা নিরামিষ বানাও আর এইভাবে যদি বড়ি দাও, এতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে লাউ পোস্তটা। তো পুরো বড়িটা ভাঙার পরে এবার লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে দিয়ে বড়িটা ভালো করে লাউয়ের সঙ্গে এভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দেবো যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা। পুরো পোস্তটা দিয়ে মিক্সি জারটা ধুয়ে জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, যাতে লাউটা যে আরেকটু সেদ্ধ হতে বাকি আছে সেটা যেন পুরোটাই সেদ্ধ হয়ে যায় আর পোস্তটাও যেন লাউয়ের গায়ে পুরো ভালোভাবে যেন লেগে যায়। তো এইভাবে নেড়ে চেড়ে আবার আমি 2 মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। তো মোটামুটি 2 মিনিট পর দেখো লাউটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর যে জলটা আমরা দিয়েছিলাম সেটাও কিন্তু একদম শুকে গেছে আর লাউ পোস্তটা ঠিক এরকমই কিন্তু হয়। তো যখন এইভাবে লাউ পোস্তটা তৈরি হয়ে যাবে তখন এটাকে গ্যাস অফ করে দিয়ে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব। তো দেখো বন্ধুরা, লাউ পোস্ত আমাদের কিন্তু একদম রেডি।
তো দেখো বন্ধুরা, লাউ পোস্ত আমাদের কিন্তু একদম রেডি।
আর এটা খেতে খুবই টেস্টি হয়েছিল। তো যদি এভাবে বড়ি দিয়ে কখনো লাউ পোস্ত না করেছো অবশ্যই একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর এই গরমে লাউ পোস্ত খাওয়া খুবই কিন্তু দরকার, শরীরও ভালো থাকবে আর তার সাথে সাথে আমাদের খেতেও কিন্তু রুচি হবে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।